নিখোঁজ ব্যক্তির সন্ধানে হন্য হয়ে খুঁজছে পুলিশ প্রশাসন, পরিবার এবং গ্রামের মানুষ। নিখোঁজ ব্যক্তির নাম শিশির সামন্ত, পিতা রবিন সামন্ত, বয়স বত্রিশ বছর, বাড়ি নতিবপুর এলাকায়। গ্রামের লোকের অনুমান খানাকুল থানার নতিবপুরের নদীতে ঝাঁপ দিয়েছে স্বেচ্ছায় মৃত্যুর জন্য। এই মুহূর্তে জানা যাচ্ছে শারীরিক অসুস্থতার কারণে এমন ঘটনা ঘটেছে। তাকে হন্য হয়ে খুঁজছে প্রশাসন দপ্তর, খানাকুল পুলিশ, গ্রামের লোকজন, আসছে NDRF টিম। নদী পথে চলছে চিরুনি তল্লাশি। খানাকুলের নতিবপুর থেকে পরিবারের লোক এবং জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী ঘটনাস্থল থেকে কি জানাচ্ছেন দেখাবো। খানাকুল থেকে দেবকুমার দলুইয়ের রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটে ঘটেছিল যে আমাদের হচ্ছে রোজই আমার ভাইপো হচ্ছে এখানে হচ্ছে রাত্রেবেলা এই এই সবসময় পায়খানা বাথরুমে করতে আসে। আসার পর হচ্ছে আজকে রাত্রি ভোর চারটের সময় পায়খানা করতে আসে। আসার পর দেখছি যে সে আমাদের অনুমান যে সে হচ্ছে নদীতে পায়খানা মানে এ করতে যেয়ে সে নদীতে পড়ে যায়। আমরা রাত্রি হচ্ছে পাঁচটার পর আমরা খোঁজাখুঁজি করি, আমরা তাকে দেখতে পাচ্ছি না বলে হ্যাঁ চারদিকে আমরা খোঁজাখুঁজি করি, তাকে পাইনি। না পাওয়ার কারণে সঙ্গে সঙ্গে আমরা সব জায়গায় জানাই যে আমাদের আমার ভাইপোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনার ভাইপোর নাম কি?
আমার ভাইপোর নাম হচ্ছে শিশির সামন্ত।
এ কি বরাবরই নদীর গায়ে আসতো?
হ্যাঁ, আমাদের এখানে নদী বরাবরই আসতো। এই আমার নাম বিশ্বনাথ সামন্ত।
আপনার নাম? আপনার কে হয়?
আমার ভাইপো হয়।
আজকে নতিবপুর দু নম্বর অঞ্চলের মধ্যে বড়খানতলা বলে একটি জায়গায় শিশির সামন্ত বলে একটি আঠাশ উনত্রিশ বছরের ছেলে, আজকে তার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে। তো আমরা সেই এলাকায় গিয়েছিলাম আমাদের এলাকার প্রধান মাননীয় সুভাষ হাজরা মহাশয়কে সঙ্গে নিয়ে। যে ঘটনাটা জানা যাচ্ছে, শিশির সামন্ত ক্যান্সারে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং গত রাত্রিতে দুটো আড়াইটার সময় তার স্ত্রীর বক্তব্য অনুযায়ী দুটো আড়াইটার সময় সে বাড়ি থেকে বেরিয়ে যায়, যেটা ওরা জানতে পারে না। উনি চারটের সময় জানতে পেরেছেন। ওনার সঙ্গে একই জায়গায় একই ঘরে বিছানায় ছিলেন এবং তারপর থেকে তিনি নিখোঁজ। এলাকার মানুষ বলছেন যে সম্ভবত সেই ঘাটে ওই সামনেই নদী, সেই নদীর ধার দিয়ে নদীর মধ্যে সে নেমে পড়েছে এবং তার মৃত্যু যন্ত্রণার মতো যন্ত্রণা তার হতো, চিকিৎসা চলতো, লিভার ক্যান্সার ছিল। দুটো বিতর্কিত বক্তব্য। এলাকার লোক বলছে যে সে নদীতে যেতে পারে, কিন্তু তার স্ত্রীর বক্তব্য তার হাতে পায়ে কোনো জোর ছিল না, তার নদী পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা নেই, তা সত্ত্বেও তাকে পাওয়া যাচ্ছে না। এই অবস্থায় আমরা অলরেডি খানাকুল থানাকে ইনফর্ম করেছি ওসি সাহেব পুরো বিষয়টা দেখছেন, অলরেডি পোস্টিং হয়েছে পুলিশ এবং NDRF টিমকে ডাকা হয়েছে, যারা শীঘ্রই এসে পৌঁছাবে এলাকায়। এবং পৌঁছানোর পর আমরা চাই যে তার যে নিখোঁজ হয়ে যাওয়া, এই শিশির সামন্ত ছেলেটি নিখোঁজ হয়ে যাওয়ার ব্যাপারটা যাতে পূর্ণ তদন্ত হোক এবং প্রকৃত সত্য সবার কাছে আসুক এবং তাকে খুঁজে পাওয়া গেলে নিশ্চিতভাবেই আমরা এই ব্যাপারটার কিনারা করতে পারবো বলে আমাদের মনে হয়। গ্রাম পঞ্চায়েত এবং আমি এই এলাকার জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী।
আলাদা করে টিম ডেকে নিচ্ছি, হ্যাঁ, চিন্তা করতে হবে না, ভয়ের কিছু নেই, আমরা টিম নিয়ে আসছি, ডেকে নিচ্ছি। অবশ্যই করে দেবো, আমরা হেল্প করার জন্য এসেছি।
সে এত কষ্ট তার শরীরে নেই যে সে খারাপ পথ বেছে নেবে।
আমরা জানি একটা মানুষের একটা মানুষের ক্যান্সার হলে কতটা কষ্ট হয়েছে আমাদের জানা আছে, শুনেছি,
কষ্ট হয়, কিন্তু আমি
আট
টেনশন করতে হবে না।
বলছি ওই মানুষটার শরীরে
ন মাস আট ন মাস ধরে এরকম ওইটা চলছে,
চুমা চুমা
অতটা কষ্ট ছিল না, সে সুস্থ ছিল, স্বাভাবিক যন্ত্রণা হতো,
কোথাও যেতে পারতো না খেতে,
হুম,
কিন্তু অতটা কষ্ট ছিল না যে তাকে খারাপ পথ বেছে নিতে হয়।
ঠিক আছে, আমরা এটা খোঁজাখুঁজি করি।
আপনার কি মনে হচ্ছে আর কি করতে হবে, অন্য কোথাও চলে যেতে পারে?
সে যেতে পারতো পায়খানা বাথরুমকে ধরে ধরে আনতে যেতে হতো।
মানে তার হাতে পায়ে জোর ছিল যাওয়ার মতো?
না না না, ক্ষমতা নেই।
না, একটা ডান হাতটা খেতে তুলতে পারতেন
ওই ভেতর রুম থেকে এই বিছানায় সারাদিন শুতো, এই বিছানা থেকেও বাথরুমটা একা যেত।
সে সে এইখানেতে যাওয়ার মতো তার ক্ষমতা নেই।
যখন পায়খানা বসতে যেত তাকে আমি হোক আমার শাশুড়ি মাকে ধরে বসিয়ে দিতাম, আবার ধরে তুলতে, এত হাতে পায়ে জোর ছিল না। এমনকি আজ চার পাঁচ দিন ধরে কোমরে যন্ত্রণা হচ্ছে, পা খুলে হাঁটতে পর্যন্ত যায় না, তার শরীরে জোর ছিল।
যে দুটো আড়াইটার পর আপনি তাকে দেখলেন, কখন আপনি দেখলেন যে সে নেই?
চারটে
চারটের সময়। মানে আপনার একই বিছানায় ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে ও তারপরে দেখলেন যে চারটের সময় ও বিছানায় নেই, নেমে আপনি কি করলেন তখন?
আমি নেমে বাথরুম মানে খুঁজলাম, ছাদ পাত খুঁজলাম, তারপর যে ভাবলাম দরজার বাইরে গেছে নাকি। যখন আমি ঘরে পেলাম না তখন আমি দরজা ধাক্কা দিয়ে গেলাম, দেখি বাইরে দিয়ে লক করা দরজা।
বাইরে দিয়ে লক করে বেরিয়ে গেছে।
আমি কাকা দিয়ে ডাক ডাকছি,
আমি ভেতরে খুঁজে যখন পাইনি আমি তখন বাইরে লক করেছি, তখন দরজা কেউ কোনো কাকা এসে দরজা খুলে।
আচ্ছা, তারপর আপনি কি ওই নদীর পাড়ের ব্যাপারটা আপনি কি ভাবলেন?
বা নদী বাড়ি অন্য লোক গেল।
আসতে দাঁড়ান না, আপনি কেন কথা বলছেন?
নদী পাড়ের ব্যাপারটা তো আমার মনে আসেনি, তার সবার সব রকম চিন্তা যে ক্যান্সার হলে কেমন না শরীরের যন্ত্রণা।
পাড়ার লোক বলছে না, ওইটা কি বাইরের লোক বলছে?
আমার মন ওইসব আমি জানি সে কোথাও গেছে, সে
আচ্ছা আচ্ছা, এটাই আপনার
ঠিক আছে,
ভালো আছে,
মনে হচ্ছে,
ঠিক আছে, আমরা খোঁজ খবর নিচ্ছি,
সে ওই খারাপ চিন্তা ভাবনা সে করবে নে, আমার মধ্যেও নেই যে সে ওই পথ বেছে নিয়েছে, কারণ সে অতটাও কষ্ট
আপনার মধ্যে নেই। কোনোদিন এরকম কথা বলেছিল?
না এত কষ্ট হয়েছে কোনোদিনও
বুঝতে পেরেছি।
পায়নি কোনো দিনও।
বলেনি,
সে সে একবার সে দুবার অপারেশন হয়েছে,
বলেছে?
কোনোদিনও এই কথা বলেনি।
সে তার নিজের শরীর নিয়ে চিন্তিত সময়ে ওষুধ খাওয়া।
ওর ক্যান্সারটা কোথায় ছিল?
ওর ক্যান্সারটা গলব্লাডার অপারেশন হয়ে লিভারে ছড়িয়েছে, দুবার অপারেশন হয়েছে।
ও লিভার, লিভার।
আচ্ছা
ওর এরকম চিন্তা ভাবনা করে নেই, মনেও কোনোদিনও খারাপ চিন্তা ভাবনা নেই, বলে নে যে আমি এরকম করবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোদিন বলেনি?
আচ্ছা।
কোনো দিনও, কোনো।
সবসময় বলেছে ওষুধ খেতে হবে, চিকিৎসা করতে হবে, ভালো থাকবে।
আপনার একটা মেয়ে নাকি? সে কোথায়?
একটা মেয়ে।
ওই ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মনে হচ্ছে ও কোনোদিন এসব কথা বলেও নি আর?
ওই সব মনে আনেও নে, বলেও নে, আর আজও করে নে।
আচ্ছা, অন্য কোথাও চলে যেতেও পারে বা কারোর সঙ্গে।
কিভাবে গেছে সেটা আমাদের জানা নেই। তার তো শরীরে তো বল ছিল না, হাঁটতে পর্যন্ত পারতো না, তার ডান হাতে বল নেই, সে মানুষটা কি করে যাবে, কত দূর যাবে?
আজকের সময়সূচিটা কি আছে?
একটা মানুষ সুস্থ থাকলে মানুষ চলে যেতে পারে, সে মানুষ তার মনে কোনো রাগ নেই, সে সেই ধরনের কোনো মানুষ সে রাগ করবে মনে রাগ।
আজকে সময়সূচিটা আছে বলতে আমাদের এখানে আঁকার যে আমাদের কম্পিটিশান করেছিলাম সেটা প্রাইজ ডিস্ট্রিবিউশন, তারপরে আমাদের তবলার একটা তারপরে আমাদের স্যাক্সোফোনের একটা পারফরমেন্স আছে আধ ঘন্টা চল্লিশ মিনিট।
ঠিক আছে, একটু আপনি ওয়েট করুন, আপনাকেও দুশ্চিন্তা করার দরকার নেই, আমরা খোঁজ নিই কোন জায়গায় সে আশপাশে থাকতে পারে কি কোথাও যেতে পারে, সেগুলো একটু খোঁজ খবর করা হচ্ছে। হ্যাঁ?
তারপরে আমাদের একটা সলিস্ট আছে ঝুমুর চ্যাটার্জি, তার আধ ঘন্টা পারফরমেন্স আছে এবং তারপরে ফ্লুট আছে আধ ঘন্টা, প্লাস আমাদের হারমোনিকা আর মাওতার গান আছে।
আপনি নিশ্চিন্তে একটু বাড়িতে বসুন, আমরা খোঁজ নিচ্ছি। এই এলাকার একজন মানুষ, যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটা
এইভাবে আমরা সমস্ত প্রোগ্রামটা সাজিয়েছি।
পাওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুনীলাংশু মুখার্জি।
নাম শিশির সামন্ত। আর আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সামন্ত।
বিশ্বনাথ সামন্ত।
হ্যাঁ, আমি ওর কাকা হই।
আপনি ওনার কে হন? কাকা হন। আচ্ছা, ওর কটার সময় ঘটেছে বলে মনে হচ্ছে?
আমাদের অনুমান যথেষ্ট ঠিক দুটো থেকে আড়াইটার মধ্যে।
না,
রাত্রি দুটো আড়াইটা।
হ্যাঁ,
এই আড়াইটাই বললো, বাইরে তুলেছি।
চুমা।
আচ্ছা, দুটো আড়াইটা হচ্ছে।
হ্যাঁ
আর ওই সময় ও কি একা এখানে অন্ধকারে চলে এসছে?
হ্যাঁ, একা মানে ও এখানে এসে আমার উঠবে ধরে ও নদীতে আত্মহত্যা।
ওনার বয়স কত?
ওই বয়স হয়ে ধরো সাত আট।
সাতাশ আঠাশ বছর। আচ্ছা, শিশিরবাবুর বয়স সাতাশ আঠাশ বছর। আর অনুমান হচ্ছে যে এখান দিয়ে ওই ওর বাড়িটা পাশেই, এই নদীর পাড়েই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নদীর বাড়ি।
আচ্ছা আচ্ছা, এবার এখানে এখন দেখা যাচ্ছে যে কিছু দাগ ঘষে নেমেছে, এরকম জায়গাটা অনুমান করা আছে এটা
হ্যাঁ হ্যাঁ, আমরা এইটাই অনুমান করেছি।
মানে কে?
চারদিকে খোঁজাখুঁজি করেছি, কোথাও পাইনি। আত্মীয় বাড়ি সবাইকে ফোন করেছি, বলছে না আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি আত্মীয় বাড়ি যাওয়ার মতো ওনার ক্ষমতা?
এবার আমরা অনুমান করেছি কেন না
আত্মীয় বাড়ি যাওয়ার ক্ষমতা নেই।
না ক্ষমতা হচ্ছে ও বাড়িতে শুয়ে থাকতো, ওকে তুলে কেউ ধরলে তবে বসতো।
হুম।
এবার ওপরওয়ালা সৃষ্টি, ও হচ্ছে এখান দিয়ে এই যে পথ ঘষে ঘষে নামে, এই যে দেখুন, এই যে এই যে সব দাগ গেছে।
আচ্ছা, যে পায়ের দাগ দাগগুলো আছে,
হ্যাঁ, ওই নেমে নেমে যে সেখানে গিয়েছে।
এই যে চটির দাগটা মনে হচ্ছে, এটা কি ওরই?
হ্যাঁ, ওরই
না না,
এটা ফাইল।
ওরই ওরই ও পথ ঘষে ঘষে গেছে।
তারপরে এবার অনেকে তো ওঠানামা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ওখানে যে গেছে, আমরা তাও আমরা আমরা হচ্ছে তিন চারজন মিলে খোঁজাখুঁজি করেছি, ওখানে পাই না।
হুম।
এইটা এইটা নিয়ে।
আচ্ছা, আর এ এই জায়গাটার নাম কি? নতিবপুর, একদম প্রপার নতিবপুর বরকানতলা সামন্তপাড়া।
হ্যাঁ, ও নদী। হ্যাঁ, নতিবপুর বরখানতলা সামন্ত।
ঠিক আছে।